এই দেখ বান্টি, আমার কাছে কত সুন্দর অ্যাম্বুলেন্স গাড়ি। আরে আমার কাছে এই দেখ কত সুন্দর ট্র্যাক্টর গাড়ি। আরে তোর থেকেও ভালো এই দেখ আমার গাড়িটা। এই দেখ আমার কাছে জেসিবি গাড়ি আছে, তোর কাছে নেই। আর তাতেই গেছে, দেখ আমার গাড়িটা ক্রেন। এই দেখ আমার গাড়িটা কত বড়, দেখেছিস? তোর বড় গাড়ি নেই। আরে আমার কাছে ঢালাই গাড়ি আছে, এই দেখ।
এই দেখ রাজু, আমার কাছে ট্যাঙ্ক গাড়ি আছে। আর তোর কাছে ট্যাঙ্ক গাড়ি আছে? দেখ আমার কাছে যুদ্ধের গাড়ি আছে। এই দেখ আমার গাড়িটা কত সুন্দর। আরে তোর থেকে আমার গাড়িটা বেশি সুন্দর। এই দেখ কত বড়, দেখেছিস লম্বা। আরে তাতে কি হয়েছে, দেখ তোর থেকে আমার গাড়িটা কত বড়। এই দেখ আমার কাছে জেসিবি, আর তোর থেকে দেখ আমার জেসিবিটা কত বড়। <laughs> এই দেখ আমার কাছে ক্রেন। আরে তোর থেকে আমার জেসিবি বড়। দেখ তোকে এখনই ধাক্কা লাগবো। ইয়া, দেখলি তোরটা হারিয়ে দিলাম। এই রে তোর কত ছোট গাড়ি, দেখ আমার কাছে কত বড় গাড়ি। <laughs> মারবি ধাক্কা মারবি, মার মার, দেখ তোকে এক্ষুনি হারিয়ে দেবো। ইস কয়টুখানি গাড়ি নিয়ে এসেছিস। হ্যাঁ এই দেখ আমার এই বড় গাড়ির সঙ্গে তুই কোনোদিনও পারবি না বান্টি। দেখ তোর গাড়িকে আমি তুলে নিয়ে চলে যেতে পারবো, দেখেছিস কত শক্তি আমার গাড়ি। এ তুই আবারও একটা ছোট গাড়ি নিয়ে এসেছিস, এই দেখ কত বড়। তোর কাছে কোনো বড় গাড়ি নেই। হ্যাঁ, তোর গাড়িটাকে আবার আমি তুলে দেখ ছাদে নিয়ে চলে যাব।